বোমা, ও বোমা, কি তাই? এই হাসান, তোমার কি সমস্যা? বডি বাড়াবা?
এই যে প্রীতির হাজবেন্ড এটা, এই যে ডেথ ক্লিপ ডেথ, এই যে তোল তুলে বাগানো।
এই তাবিজটা তোর
এই যে আপনাদের আরো কাছে থেকে দেখা একটু ভালো হবে। এই যে জড়িগুলো দেখুন কত রকমের জড়ি বুটি দিতে, সেই কারণে আবার ঠিক করে দেওয়া হবে, এবার ফেব্রিক আনা হচ্ছে। এই যে এখান থেকে ক্লোজটা নেওয়ার কথা ছিল, কিন্তু বসে থাকতে হচ্ছে ছোট্ট রুইটার সমস্যার কারণে। আবার ঠিক করে নিতে হবে ক্লোজটা।
বোমা, ও বোমা, কি তাই? এই হাসান, তোমার কি সমস্যা? বডি বাড়াবা? তোমার ভাই স্বামী, তোমার কি সমস্যা? এমনি এমনি এসছো? আশ্চর্য ব্যাপার তো, এমনি এমনি সাধু বাবার কাছে চলে এসছো তুমি।
বডিটা একটু কমে গেছে আগের থেকে।
আমাদের তাহলে আর কে ছিল? এই এই দেখি, এই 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 মালটা, এই মালটা, এই মালটা, এই মালটা, এই মালটা। এই তোমার কি হয়েছে?
আমার বউ বাড়িতে ভাত খাইছে না।
বাড়িতে তাহলে হোটেলে খাবে?
হোটেলে খাবে না, অন্য কারোর সাথে লাইন করছে।
ভাত ভাত না খায় রুটি খাবে?
রুটিও খাইছে না।
স্বাধীনতার আগে মনে হয় যা আছে। কি গল্প করছো তোমরা?
আমার বাচ্চা হবে।
ওই সব কথা বললে ভিডিওর কথা একটু বলেছিলাম বলে একবারে
ওই ভিডিওর কথাই তো বলছি আমি।
ও সব বলতে হয় না। কি গল্প করছিল তা বলো, কি গল্প করছো?
আমরা সাধু সাজবো,
হুম,
সাধু সাজবো আমরা।
এই দাঁড়াও দাঁড়াও একসঙ্গে, এই সবাই একসঙ্গে দাঁড়াও। এই লাও লাও, কি কি তো এতক্ষণ আমরা বাহ সাধু বাবাকে বাতাস করাচ্ছে, ভালো করে বাতাস করো, ভালো করে ভালো করে বাতাস করো। আহ
তো এই যে এবার শামীম ভাই সিন শুরু করবে। এতক্ষণ হচ্ছিল মানে ছোট্ট মেকআপটা নষ্ট হয়ে গেছিল, সেই কারণে একটু শামীম ভাই ব্লগটা করছিল আর কি। তো এবার ঠিক হয়ে গেছে, এখন আবার ক্যামেরাটা নিল, এবার শুট শুরু হবে। এই যে দেখুন, বুঝতে পারছেন। এই যে দেখুন নেক্সট শটের জন্য চলে এসেছি আমরা অন্য প্লেসে। তো এই যে এখানে এসে এখানে লিচু গাছ আছে, এই যে লিচু খাওয়ার কি জোরজার দেখুন, এই যে ব্যাগে ভরে একদম সেইভাবে খাওয়া হচ্ছে। এই যে এই যে আমাদের নেক্সট সিন শুরু হবে, একটা অ্যাক্সিডেন্টের সিন আছে। এই যে এইখানে সাকিবের সিনটা হবে প্রীতির, অবশ্যই অ্যাক্সিডেন্টটা করবে অসীম হয়তো।
এই যে অ্যাক্সিডেন্টের সিন আমাদের শুরু। এই যে এর অ্যাক্সিডেন্ট করে ফেলছে অলরেডি। অ্যাক্সিডেন্টের সিনটা অবশ্যই দেখানি হবে না। এই যে এখানে লোকজনের ভিড়, এরকম কথাটা দেওয়া হবে সাকিবের। এই যে এখানে পড়ে আছে অসীম, অসীম মরে যাবে অবশ্যই, ডাক্তারখানায় নিয়ে যেতে যেতে হসপিটালে নিয়ে যাওয়ার কথা হবে। এই যে আমাদের চার চাকা, চার চাকা একটা সিন আছে এদেরকে তুলে নিয়ে যাওয়ার জন্য। আমাদের অ্যাক্সিডেন্টের সিন, ওই যে এখান থেকে sakib sabnam আসবে, সেখানে হাসানকে জিজ্ঞাসা করবে। হাসান এই যে এখান থেকে শামীম ভাই অ্যাঙ্গেল নিচ্ছে। এই যে প্রীতির হাজবেন্ড এটা, এই যে ডেথ ক্লিপ ডেথ, এই যে তোল তুলে বাগার, যে এইখান থেকে নিবে শটটা। এতক্ষণ এইখান থেকে নিচ্ছিল। এই যে রানী একা একা লিচু খাচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই যে সিন চালু, রিঙ্কু ধরো গাড়িটা, বাবুর গাড়িটা। এই যে সিন চালু, এই যে সাকিব আসছে। হাসান যা, হাসান যা। এই যে সিন এটা হয়েছে, এটা তো বান্ধবী সেই পৃথিবী অ্যাক্সিডেন্ট করেছে। এই যে বান্ধবী এখানে আছে, প্রীতি ওঠ। সিন আমাদের প্রায় হয়ে গেছে লং শট গুলা। এবার গাড়ি আসবে, আমাদের গাড়ি, যে এখানে গাড়ি আসবে। sakib sabnam চলে এসেছে, এখন দাঁড়িয়ে থেকে সিন হবে sakib সাবনামের। এই যে, আর এই যে আমাদের গাড়ি রেডি, গাড়ি যাওয়ার জন্য। এই থামো থামো, একটা মোটরসাইকেল আসছে চলে যাক। এই থামো, একটা মোটরসাইকেল আসছে চলে যাক। এই যে সব জিজ্ঞাসা করছে সাবনাম কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো। একটা কুকুর সামনে চলে এসেছে সেই কারণে। এই যে গাড়ি চলে যাচ্ছে, এই যে গাড়ি চলে গেছে। এই যে ক্লোজ নেওয়া হবে, প্রীতিকে গ্লিসারিন দেওয়া হবে এবার, কারণ প্রীতির চোখে পানি লাগবে আমাদের। এই যে সেই কারণে গ্লিসারিন দিতে হচ্ছে। এই যে এখান থেকে শট নিচ্ছে, প্রীতির সঙ্গে সাবনামের ডুয়েট শট নেওয়া হবে এখানে। সাকিবের এইদিকে সিন আছে সেই কারণে। এই যে বাচ্চারা, আর এই যে এখানে কিছু মানুষ, এই যে কান্না কান্না গাড়ি সিন এখানে।
প্রীতি, কিভাবে অ্যাক্সিডেন্ট হলো?
এই গাড়ি দেখা যাচ্ছে, গাড়ি গাড়ি গাড়ি।
গাড়ি একটু পিছনে টানো। গাড়ি, ওই যে গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে, গাড়ি চলে আসবে আমাদের সাথে সাথে। আর এই যে এখান থেকে পেশেন্ট, মানে অ্যাক্সিডেন্ট করা পেশেন্টকে গাড়িতে তোলা হবে এবার, সে কারণে এই যে ওই দিক থেকে এই দিক থেকে শট নেওয়া হচ্ছে, যে ওখান থেকে বাস।
তুই চিন্তা করিস না, গাড়ি চলে এসেছে, হসপিটালে গেলে সুস্থ হয়ে যাবি।
এই যে এবার তোলা হবে, যে এবার গাড়িতে তোলা হবে অসীমকে, কিন্তু অসীমের কিছু করার নাই, মারা যাবে তাই। এই যে অসীমকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে যে গাড়িতে, এই যে তোলা হবে। অসীম একা একা ঠিক হয়ে যাবি। এই যে চলে যাচ্ছে সাকিব ভিতরে, গেটে গেটে চলে যাচ্ছে, গাড়ি চলে যাবে। এই যে এখানে গাড়ি, এরা গাড়ি তুলবে। শাবনাম স্কুটির কাছে আয়। এই যে শাবনাম স্কুটি নিয়ে যাবে, শাবনাম স্কুটির কাছে আসবে, চলে ঠিক হয়ে যাবে, মানে সিনটা ক্লোজ হয়ে যাবে, কারণ শাবনাম তো আর স্কুটি চালানো জানে না। এই যে সিন শুরু আমাদের, এই যে এখান থেকে শট চলছে। আর এই যে অপেক্ষা করছে প্রীতি সাকিবের জন্য। আর এই যে সাকিব পৌঁছেও গেছে বলতে বলতে। সিনটা সেইভাবে হয়নি, আবারও নিতে হবে। এই যে এই রাস্তাটা এক করে সবাইকে দাঁড় করে রেখেছি, যে ওখানে রাহুল আছে, মানে গাড়ি দাঁড় করানোর জন্য।
এই যে সাকিব যাচ্ছে আবারও প্রীতির কাছে, প্রীতি অপেক্ষা করছে সাকিবের জন্য। এই যে বসে গল্প এবার একটু। তোমার আসতে তো দেরি হলো কেন? এতেই শুরু, একটা ধরতে ধরতে বা আর একটা চলে গেছে। হম এই যে এখানে গাড়ি কিছু আটকানো পড়ে গেছে। এই যে একটা সাইকেল একটা মোটর সাইকেল টুকটুক আসছে, ওটা আটকাবে। এই ওই দিক দিয়ে ঘুরে যাবো তাই বলছে ও।